ও তো একটার দিকে একটা আমরা খবর পাইছিলাম আর কি। আজকে একটার দিকে একটা খবর পাই যে একটা আননোন ডেড বডি পাওয়া গেছে। লোকাল ভিলেজাররা এখানে কান্তাকোবরা থানা মুরা বলে এটাকে, কান্তাকোবরা পাড়া, আন্ডার লক্ষ্মীপুর ADC village. তো আমরা অ্যাকর্ডিংলি এখানে আসি, আসার পরে দেখছি একটা অলমোস্ট 80% to 85% decompose একটা ডেড বডি আমরা এখানে পেয়েছি, যার এইজ অ্যাবাউট 22 বা 23-4 এমন হবে। তো প্যান্টিটা একদিকে খোলা, আবার প্যান্টের মধ্যে আমরা আবার কিছু কোটা পাই, যেগুলো ড্রাগসের কোটা এরকম পাই। তো জানি না, এখন তো ইনভেস্টিগেশনের ব্যাপার। আমরা আপাতত বডিটা আমরা রিকভারি নিয়ে পোস্টমর্টমের জন্য নেব। একটা আনন্যাচারাল ডেথ কেস নিয়ে আমরা কেস স্টার্ট করব।
ওনার যে স্যুটে কোনো আই কার্ডগুলি?
না, কোনো কিছু পাওয়া যায়নি, খালি ওই ড্রাগস ভর্তি ছোট ছোট দুই তিনটা কোটা পেয়েছি।
এই এলাকার লোকালরা আইএসআর দেখছেনি?
হ্যাঁ, লোকাল পাবলিক আইসি, কেউ এখন এটা আইডেন্টিফাই করতে পারেনি, বেশি আসেনি, পাঁচ সাতজন এসছে, ওরা বলছে যে ওরা চিনতে পারেনি, আর এটা চেনার মতো পজিশনে নেই, পুরা মানে স্কেলেটন বেরিয়ে গেছে।